শ্রীমঙ্গল এটা প্রথম ভিজিট আমার। তো এসে হচ্ছে নীলকণ্ঠ চা স্টোরের কথা আমি শুনেছি। তো এখানে আমি 7 লেয়ার টিটা অর্ডার করেছিলাম। তো আমার কাছে, আমি হচ্ছে মানে ওরকম চা লাভার না, তো আমার কাছে এটা ভালো লেগেছে।
আজকে আমরা দেখাচ্ছি 5 লেয়ার, 7 লেয়ার প্লাস 8 লেয়ারের চা। আর এই সবগুলি চাতে কিন্তু আলাদা আলাদা টেস্ট হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন, এই মুহূর্তে আমি রয়েছি আদি নীলকণ্ঠ টি কেবিন। আপনারা জানেন এটা হচ্ছে শ্রীমঙ্গলের। আর এইখানে পাওয়া যায়, আমরা আজকে আপনাদেরকে দেখাবো তিন ধরনের চা। একটা হচ্ছে 8 লেয়ার, আর একটা হচ্ছে 5 লেয়ার, আর একটা হচ্ছে 6 লেয়ার। আমরা তিনটা লেয়ারের চা আজকে আপনাদেরকে দেখাবো। আগে হয়তো আপনারা শুনেছেন যে শ্রীমঙ্গলে আসলে 7 লেভেলের চা পাওয়া যায় বা 7 ক্যাটাগরির চা পাওয়া যায়, লেভেল থাকে, লেয়ার থাকে। কিন্তু আজকে আমরা যে ভিডিওটি নিয়ে আসছি, এই ভিডিওতে আমরা তুলে ধরবো কিন্তু এইখানে 5 লেয়ার, 6 লেয়ার, 7 লেয়ার। প্রিয় ভিউয়ার্স, তাহলে সঙ্গেই থাকবেন। আজকের ভিডিওটি কিন্তু ধামাকা হতে চলছে।
আমার শ্রীমঙ্গল এটা প্রথম ভিজিট আমার। তো এসে হচ্ছে নীলকণ্ঠ চা স্টোরের কথা আমি শুনেছি। তো এখানে আমি 7 লেয়ার টিটা অর্ডার করেছিলাম। তো আমার কাছে, আমি হচ্ছি মানে ওরকম চা লাভার না, তো আমার কাছে এটা ভালো লেগেছে। কেন লেগেছে, যারা হচ্ছে কড়া লিকার দুধ চা খায় তাদের কাছে এটা হচ্ছে মোটামুটি অ্যাভারেজ লাগবে। আর এটাতে একটু চিনি বেশি, কিন্তু আমার কাছে ওভারঅল এটা ভালো লেগেছে। এটা যারা রং চা বা গ্রিন tea টাইপের খায়, লেমন tea, ওই ফ্লেভার এটাতে বেশ ভালো।
মোট কথা, এখানে এসে পর্যটক নগরীতে আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগছে। একটু গরম বেশি যদিও আবহাওয়ার জন্য, কিন্তু ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম সিনথিয়া।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন।
জি।
গাইস, আপনারা দেখছেন, আপু কিন্তু ঢাকা থেকে আসছে, শুধু ঢাকা থেকে আসছে এখানে পর্যটক নগরীতে। চাটা ওনার কাছে টেস্ট লাগছে, আসলে আপনারাও আসতে পারেন। এইখানে কিন্তু আরেকটি চা রয়েছে 8 লেয়ার, আগে কিন্তু 7 লেয়ার ছিল।
জি জি।
এটা সম্পর্কে আপনার কিরকম আইডিয়া?
8 লেয়ারটা আমি এখন ট্রাই করিনি, আমি 7 লেয়ারটা ট্রাই করেছি। তো এটা বেশ ভালো লেগেছে। খালি যতটুকু বলেছি, যারা কড়া লিকার খায় তাদের কাছে এটা মানে একটু মাইল্ড লাগবে, আর যারা একটু চিনি কম খায় তাদের কাছে একটু চিনিটা বেশি লাগবে, এই আর কি। কিন্তু উপভোগ্য।
Thank you আপু, আপনি আমাদেরকে সময় দিয়েছেন। Enjoy yourself. Okay, আপনারা হয়তো আগে ভিডিওতে দেখেছেন যে 7 লেয়ারের চা হয়, ঠিক আছে।
Thank you.
আজকে আমরা তুলে ধরবো 5 লেয়ার, 6 লেয়ার প্লাস 7 লেয়ারের চা। আমি কিন্তু আপনাদেরকে এই চার যে স্টোরটি আছে এখানে কিন্তু আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। আপনারা যদি আসেন আমার ব্লগ দেখে বা ভিডিও দেখে এই দোকানে আসলে কিন্তু এই ক্যাটাগরির চাগুলো কিন্তু আপনারা পাবেন। আর বিশেষ করে আমি এখানে যিনি এই দোকানের সাথে যা ব্যবসার সাথে জড়িত ওনার সাথে কিন্তু আমি সরাসরি কথা বলবো এবং উনি কিভাবে চাগুলি তৈরি করে ওনার সাথে আমি রেসিপি নিয়েও কিন্তু আলোচনা করবো। আর এখানে আরেকটি বিষয় আপনাদেরকে আমি জানিয়ে রাখি, আপনারা দেখতেছেন এইখানে যারা যারা এই শপটিতে এসেছে চা খেতে, আপনারা হয়তো দেখতেছেন, আমি তাদের পিকচারগুলি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যারা এই চা শপে চা পান করেছে 7 লেয়ারের, তাদের মধ্যে চিত্রনায়ক আলমগীর রয়েছে, মোশাররফ করিম রয়েছে। এখানে কিন্তু গুণী মানে ব্যক্তিত্ব যারা গুণীজন আছে সবাই কিন্তু এখানে এসেছে, আমি আপনাদেরকে তুলে ধরতেছি। আর 7 লেয়ার 8 লেয়ারের যে চা আছে আমি কিন্তু টেবিলে অর্ডার করেছি, অবশ্যই আপনাদেরকে দেখাবো। গাইস এখানে আপনারা দেখতেছেন 8 লেয়ার চা 85 টাকা, 7 লেয়ার চা 75 টাকা, এই ধরনের লিস্টই কিন্তু রয়েছে, আমি আপনাদেরকে তুলে ধরেছি। গাইস জাস্ট ওয়াও, আপনারা দেখতেছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এইখানে এটা হচ্ছে, এটা কয় কালার? এটা 7 লেয়ারের চা। এই যে চাটা দেখতেছেন এটার মধ্যে 7টি লেয়ার রয়েছে। আর এই মুহূর্তে যে চাটি আপনাদেরকে দেখাচ্ছি এটা তো কয়টা রয়েছে? এই চাটাতে 8টা লেয়ার রয়েছে। 8 লেয়ার মানে স্তর রয়েছে, এক একটা কালার এক এক ধরনের। আপনারা দেখতেছেন
8 রকমের টেস্ট হবে।
8টা লেয়ারে প্লাস 8 রকমের টেস্ট থাকবে। অসাধারণ, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আমি আপনাদেরকে আরেকটি চা দেখাচ্ছি। ভাইয়া এটা কয় লেয়ার? এই চাটাতে রয়েছে 5 কালার। মোট কথা এটাতে লেয়ার রয়েছে 5টা, 5 ধরনের টেস্ট হবে, অসাধারণ। এর আগে হয়তো আপনারা দেখছেন যে অন্যান্য ভিডিওতে 7 লেয়ারের হয়, কিন্তু আজকে আমরা 5 লেয়ার, 7 লেয়ার প্লাস 8 লেয়ারের চা। আর এই সবগুলি চাতে কিন্তু আলাদা আলাদা টেস্ট হয়ে থাকে। আপনি কিন্তু এই যে হলুদ যে অপশনটা দেখতেছেন এখানে কিন্তু একটা টেস্ট পাবেন, তারপরে সাদা কালার যেটা দেখতেছেন এখানে আরেকটা টেস্ট পাবেন, তারপরে দেখতেছেন যে কালো কালারের যে লেয়ারটা রয়েছে এখানে আসলে কিন্তু আরেকটা টেস্ট পাবেন। এইরকম যতটা স্তর রয়েছে সবগুলো টেস্ট কিন্তু পাবেন। আর এইখানে আসতে হলে আপনারা অবশ্যই শ্রীমঙ্গল নেমে পর্যটক এরিয়া, যেটা আমি ভাইয়ের কাছ থেকে জেনে নেব। ভাই আপনাদের দোকানে বা এখানে আসতে হলে কিভাবে আসতে হবে?
এটা হচ্ছে আদি নীলকণ্ঠ কেবিন, রামনগর মণিপুরি পাড়া।
জোরে বলতে হবে। আবার একটু জোরে বলবো।
এটা হচ্ছে ঠিকানা হচ্ছে রামনগর মণিপুরি পাড়া, আদি নীলকণ্ঠ tea কেবিন।
ঠিক আছে ভাই, উনি হয়তো বলছে। আচ্ছা এই যে কালারটা দেখতেছেন এই চাটার দাম কত আছে আপনার এখানে?
এটা হচ্ছে 7 লেয়ার, 7 লেয়ারের দাম 75, 75 টাকা পার কাপ।
গাইস আপনারা দেখতেছেন 7 লেয়ারের চা যদি আপনারা খেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে 75 টাকা কিন্তু বলতে হবে, 7টা টেস্ট কিন্তু আপনারা পাবেন। ভাইয়া এখানে যে চাটা দেখতেছি এইটার মূল্য কত?
এটা হচ্ছে 8 লেয়ার, এটা হচ্ছে 85 টাকা পার কাপ।
গাইস আপনারা দেখতেছেন 8 লেয়ারের যে চাটা এখানে আসলে কিন্তু আপনারা 85 টাকা দিয়ে এই চাটা পাবেন। আর এই চাটাতে 8টা লেয়ারের 8টা টেস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। অসাধারণ, জাস্ট এক কথায় ওয়াও। আর এইখানে যে চাটা দেখতেছেন এটা হচ্ছে 5 লেয়ার। ভাই এই 5 কালারের চা যেটা, এটার দাম কত?
এটার প্রাইস হচ্ছে এখন 50 টাকা, শুধু 50 টাকা,
150 টাকা, শুধু 50 টাকা। গাইস আপনারা দেখতেছেন এই যে চাটি, এই চাটিতে রয়েছে 5টা কালার, আর 5টা কালারের 5টা টেস্ট পাবেন। আর এটার দাম জাস্ট 50 টাকা, জাস্ট অনলি 50 টাকা।
50 টাকা।
গাইস এই মুহূর্তে আমি হালকা এই চাটা টেস্ট নিতেছি, জাস্ট ওয়াও, এক কথায় অসাধারণ। আপনারা এখানে আসবেন, বিভিন্ন ধরনের চা কিন্তু এখানে পাওয়া যায়। আর আজকের ব্লগটি যারা আমার ভিডিও দেখেন বা ফয়েজ মাল্টিমিডিয়া দেখেন, আপনারা অবশ্যই যারা ভিউয়ার্স আছেন শ্রীমঙ্গলে যদি আসেন অবশ্যই আপনারা এই চা স্টোরটি ভিজিট করে যাবেন এবং এখানে 7 লেয়ারের চা আপনারা উপভোগ করবেন। গাইস তাহলে আজকের ভিডিওটি বেশি লম্বা করবো না, তবে এখান থেকে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।